আপনি বলেছিলেন গ্রামারের দিকে লক্ষ্য রাখতে, আমি তো গ্ল্যামারের দিকে লক্ষ্য রেখেছিলাম। আসলে স্যার, ওই নদীর সব কুমিরগুলো সেই সিংহের জন্মদিনে গেছে, এই জন্য।
ও, জন্মদিন ছিল আগের দিন না? গত 4 মাসে তুমি 3 বার দাদার মৃত্যুর কথা বলে ছুটি নিয়েছো, এখন আবার কিসের দাদা?
স্যার, আসলে এবার না আমার দাদার বিয়ে।
কিছু মনে করবেন না ম্যাডাম, উড়োজাহাজের পাইলট কি উঠতে পারে? পারে না তো। ম্যাম আসবো?
বলো।
ম্যাম মানে বলছিলাম কি ম্যাম, 5 দিনের ছুটি চাই।
মাত্র 10 দিনের ছুটি কাটিয়ে ফিরলে, এখন আবার ছুটি কিসের?
ম্যাম আমার না বিয়ে।
বিয়ে করবে ভালো কথা, তাহলে যে 10 দিন ছুটি কাটালে এর মধ্যে বিয়ে করলে না কেন?
মাথা খারাপ, বিয়ে করে আমি সুন্দর ছুটির দিনগুলোকে নষ্ট করব নাকি?
স্যার আসবো? স্যার ফাইলটা প্লিজ একটু চেক করবেন।
ওকে। আপনি এটা কি টাইপিস্ট রেখেছেন? আমি বারবার বলেছি যে যে টাইপিস্ট নেবেন খুব ভালোভাবে নেবেন, গ্রামারের দিকে যাতে নজর রাখবেন। আপনি কি করেছেন এটা?
আসলে স্যার মনে হয় শুনতে ভুল হয়েছে। আপনি বলেছিলেন গ্রামারের দিকে লক্ষ্য রাখতে, আমি গ্ল্যামারের দিকে লক্ষ্য রেখেছিলাম। আসবো স্যার?
আসুন, বসুন।
Thank.
আচ্ছা বলুন তো, একটা প্লেনে 50টা ইট আছে, যদি একটা ইট পড়ে যায় কয়টা ইট থাকে?
আরে স্যার এত সোজা কোশ্চেন, 49টা থাকে।
আচ্ছা এবার দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা বলেন তো, একটা ফ্রিজে হাতি রাখার 3টা স্টেপ কি কি বলেন তো?
আরে স্যার এটা তো আরো সোজা। কেন, ফ্রিজটা খুলুন, হাতিটা ঢোকান, আবার ফ্রিজটা বন্ধ করে দিন।
ও nice, you are genius, you are talent. এবার আমার তৃতীয় প্রশ্ন, একটা ফ্রিজে একটা হরিণ রাখার 4টা স্টেপ কি কি বলেন তো?
আরে স্যার এটা তো আরো অনেক সহজ। কেন, ফ্রিজটা খুলুন, হাতিটা বের করুন, হরিণটা ঢোকান, ফ্রিজটা আবার লাগিয়ে দিন।
গুড, এটা আপনি পেরে গেছেন।
এবার আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, মনে করেন যে বনে সিংহের জন্মদিন, সবাই এসেছে, হাতি, ঘোড়া, গরু, ছাগল সবাই, কিন্তু একজন আসেনি। কেন বলেন তো, কি জন্য আসতে পারেনি সে?
কেন ওই হরিণটা আসেনি তো স্যার, কারণ ও তো ফ্রিজে আছে।
ও তাই তো, ঠিকই বলেছেন, ফ্রিজে ছিল। গুড, রাইট, সব পারে যাচ্ছে। এটা আমার 6 নম্বর কোশ্চেন। বলুন তো, এক বৃদ্ধ কুমির ভরা নদী দিয়ে পার হচ্ছে, কিন্তু তার কোনো ক্ষতি হলো না, কেন বলেন তো?
আসলে স্যার ওই নদীর সব কুমিরগুলো সেই সিংহের জন্মদিনে গেছে, এই জন্য।
ও, জন্মদিন ছিল আগের দিন না? গুড, এটাও ঠিক বলেছেন। আমার শেষ প্রশ্ন, ওই বৃদ্ধা তবুও মারা গেল, কি করে মরল?
কি বলেন স্যার, তারপরেও মারা গেল? স্যার নদী পার হওয়া কি বেশি সোজা? ওই নদীর পানিতে ডুবে বৃদ্ধা মারা গেছে।
না, ওই বৃদ্ধা পানিতে ডুবে মারা যায়নি। ওই বৃদ্ধা ওই যে প্লেন থেকে ইট পড়ছিল না, ওইটা বৃদ্ধার মাথায় পড়ে বৃদ্ধা মারা গেছে। আপনি এখন আসতে পারেন।
有人，
পুরো ঘাম ঝরিয়ে দিয়েছে। নেক্সট।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার আমার না একদিনের ছুটি চাই।
কি আবার কিসের ছুটি?
আসলে স্যার আমার দাদার,
有人，
গত 4 মাসে তুমি 3 বার দাদার মৃত্যুর কথা বলে ছুটি নিয়েছো, এখন আবার কিসের দাদা?
স্যার আসলে এবার না আমার দাদার বিয়ে।
আপনি আমাদের এখানে জব করবেন, খুবই ভালো কথা। আমাদের এখানে কিন্তু অনেক নিয়ম কানুন আছে। আচ্ছা বলুন তো, আপনি কোন কোন কাজে বিশেষ দক্ষ?
আসলে স্যার আমি লেখালেখিতে অনেক বেশি দক্ষ। অলরেডি আমার দুইটা লেখা বই বেরিয়েছে এবং আমি আরও একটা উপন্যাস লিখছি।
খুবই ভালো। কিন্তু আমি জানতে চাচ্ছিলাম, অফিসে থাকাকালীন আপনি আমাদেরকে কি কি কাজের দক্ষতা দেখাতে পারবেন বলুন তো?
আমি অফিসে থাকাকালীন অবস্থায় যে লেখালেখি করি না বা করতে পারি না, এটা আমি আপনাকে কখন বললাম sir?
有人。
ও, তার মানে আপনি অফিসেও লেখালেখি করবেন? সেটা তো খুবই ভালো, আপনার চাকরি হয়ে গেছে।
আচ্ছা, তারপরে বলুন, আপনি আগের চাকরিটা ছাড়লেন কি জন্য?
আর বলবেন না ম্যাডাম, অসুস্থতার জন্য ছেড়েছি ম্যাডাম।
তো কি হয়েছিল আপনার?
না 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 না, আপনি ভুল করছেন, আমার কিছু হয়নি। আমার আগের অফিসের যে বস ছিল না, ওনার একদম মাথা খারাপ হয়ে গেছিল আমার কাজকর্ম দেখে। ম্যাম, আমার চাকরিটা।
আপনি আসুন, আমি আপনাকে ডেকে নেব।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
কি ডেঞ্জারাস রে বাবা।
আচ্ছা, আপনি অভিনয় করতে আসছেন, আপনি তো মোটামুটি সব চরিত্রই ফুটিয়ে তুলতে পারবেন, তাই না?
হ্যাঁ স্যার, সব চরিত্রই মোটামুটি ফুটিয়ে তুলতে পারি, শুধু নিজের চরিত্রটাই পারি না স্যার, সেটাই পারবো না।
ও আচ্ছা আচ্ছা, বলুন তো, মহাশূন্যে কি সম্ভব নয়?
কেন স্যার, আপনি জানেন না? মহাশূন্যতে গলায় দড়ি দেওয়া সম্ভব নয়। আচ্ছা, আপনি সাঁতার জানেন?
জি না ম্যাম।
আপনি জাহাজের ক্যাপ্টেন পদে আবেদন করেছেন চাকরির জন্য, অথচ আপনি সাঁতার জানেন না?
কিছু মনে করবেন না ম্যাডাম, উড়োজাহাজের পাইলট কি উঠতে পারে? পারে না তো। আচ্ছা, বাংলাদেশে তিনজন মহান ব্যক্তির নাম বলুন তো।
বাংলাদেশের তিনজন মহান ব্যক্তির নাম, সে তো অনেক সোজা স্যার। এই যে ধরুন, একজন শেরে বাংলা এ কে ফজলুল হক, আর একজন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আর একজন কে বলুন তো স্যার? আপনি। আচ্ছা স্যার, আপনার নামটা যেন কি?
আচ্ছা, আপনি তো এখানে জব করতে এসেছেন, ম্যানেজারের পদে জয়েন হবেন, খুব ভালো কথা। আমাদের এখানে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হবে।
সেক্ষেত্রে বোধহয় আমি আপনার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য প্রার্থী হতে পারবো স্যার,
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়। কিন্তু কিভাবে?
কারণ আমি গত 4 মাসের মধ্যে 10-10টা চাকরির স্থল বদল করে আমি এখানে এসেছি।
10টা চাকরি স্থল ছেড়েছেন? আপনি এটাও ছেড়ে দিন প্লিজ। আসুন।
স্যার আসবো?
হ্যাঁ আসুন, প্লিজ বসুন। আচ্ছা তারপর বলুন, আপনি কম্পিউটারে কী কী কাজ জানেন?
স্যার আমি কম্পিউটারে প্রায় সব ধরনের কাজই জানি।
আচ্ছা তাহলে তো খুবই ভালো কথা। আচ্ছা আপনি এমএস অফিস জানেন?
হ্যাঁ, ওখানে কি আজই যেতে হবে নাকি? সমস্যা নেই, আপনি অ্যাড্রেসটা একবার বলে দিন, আমি ঠিক খুঁজে বের করে আজ কেন এখনই চলে যাব।